সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা বিশাল বড় খেলার মাঠে, বিশাল বড় মেলায়। আজকে আমি আপনাদের দেখাবো আমাদের এই মেলার শীতের কালেকশন, শীতের কম্বলের কালেকশন, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের সফট সফট কম্বল আজকে দেখাবো। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর করা ডিজাইন। এই যে দেখেন ভাই, এটা কয় হাত? কয় হাত?
এটা পাঁচ ছয়,
এটা পাঁচ ছয় হাত না? এটা ফ্যামিলির জন্য না? মাশাআল্লাহ। এই যে দেখেন প্রিয় দর্শক, পুরো সফট, অনেক ভালো। এটার দাম পড়বে কত ভাই?
পাঁচ হাজার টাকা পড়বে ভাইয়া।
পাঁচ হাজার টাকা। মাশাআল্লাহ। এই যে দেখেন প্রিয় দর্শক, পাঁচ হাজার টাকা পড়বে এটার দাম।
আরেকটা পেয়েছি ভাই,
এই যে এখানে আরেকটা আছে, এই যে দেখেন মাশাআল্লাহ, এটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন কত সুন্দর সফট ডিজাইন করা।
আরেকটা বেটাই।
এটার দাম পড়বে কত ভাই?
এটার দাম একই পড়বে, একই
একই পড়বে পাঁচ হাজার টাকা না? তো এখানে বিভিন্ন ডিজাইনের কম্বল রয়েছে। এই যে দেখেন ছোট বড় সব সাইজের রয়েছে। এই যে ভাই আরেকটা বের করছে, এটা একটু খুললা দেখি। তোমরা এটাই খুললা দেখাও, আর খুললা দেখানো লাগবে না, ঠিক আছে? মাশাআল্লাহ। এই যে দেখেন কালার কি অস্থির কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন, এটার দাম পড়বে কত?
এটার দাম একটু সাড়ে পাঁচ হাজার টাকা পড়বে,
এটা পাঁচশো টাকা বেশি পড়বে প্রিয় দর্শক, সাড়ে পাঁচ। আমি ধরে দেখাচ্ছি আপনাদের। মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই ভালো, সফট, এই যে নরম। আপনারা এটি ফ্যামিলির জন্য নিতে পারেন, আপনাদের পরিবারের সবার জন্য এখান থেকে কম্বল নেবেন। এই যে দেখেন এখানে কিন্তু আরো বিভিন্ন কালারের কম্বল রয়েছে। এগুলা দাম একটু কম পড়বে ওইগুলো ওইগুলা থেকে। ভাই এগুলা পিস কত করে?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে চারশো, সাড়ে চারশো।
এগুলা এই যদি নেন তা সাড়ে চারশো টাকা পিস, যদি নেন একদম পড়বে সাড়ে তিনশো টাকা না? এই যে এখানে দেখেন আরো অনেক সুন্দর সুন্দর কম্বল রয়েছে।
বেবি কম্বল আছে,
এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে দেখেন বেবি কম্বল, ছোট কম্বল,
বাচ্চাদের জন্য।
বাচ্চাদের কম্বল। প্রিয় দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ খুবই কিউট। এই যে দেখেন কত সুন্দর সফট, ওয়াও। এই যে আমি ধরে দেখাচ্ছি মাশাআল্লাহ। আপনার বাচ্চার জন্য নিতে পারেন আমাদের এখান থেকে ছোট ছোট কিউট কিউট কম্বল। এই যে দেখেন পুতুলের ছবিও রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন করা। এই যে এখানে ভাই আরেকটা বের করছে, ওয়াও। এই যে দেখেন মাশাআল্লাহ, ওয়াও। এটার দাম কত পড়বে
এটার দাম, এটা পড়বে, এটা কত পড়বে? এটা আটশো টাকা।
প্রিয় দর্শক? এটা পড়বে আটশো টাকা। এই যে দেখেন মাশাআল্লাহ, আমি ডাবল পার্ট এই যে ধরে দেখাচ্ছি, মাশাআল্লাহ খুবই সফট সুন্দর, দুই পার্ট একরকমই।
ডাবল পাটে, এই যে এই পাট একরকমই, দুটোটা পাট একরকম।
ওয়াও। প্রিয় দর্শক অবশ্যই আপনারা আমাদের এই মেলায় আসবেন। এই যে দেখেন, তাছাড়াও রয়েছে বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন রকমের কম্বল।
এই যে ভাই আরেকটা আছে চায়না কম্বল, চায়না কম্বল।
এই যে দেখেন প্রিয় দর্শক, এই যে চায়না কম্বল, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন করা ফুল দিয়ে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই যে দেখেন, ওয়াও, এটার দাম পড়বে কত?
ষোলোশো টাকা।
এটা পড়বে প্রিয় দর্শক ষোলোশো টাকা। খুবই সুন্দর একটা এই কম্বল, এই যে দেখেন, অবশ্যই আপনারা আসবেন।
আরো সুন্দর সুন্দর কালার আছে।
প্রিয় দর্শক, এই যে বড় বড় কম্বল কিন্তু এখানে রয়েছে, আমরা কিন্তু দেখিয়েছি প্রথম, সবই দেখিয়েছি চায়না কম্বলগুলো।
ভাই চায়না এই
এই যে আরেকটা রয়েছে, আপনারা কি কালার চান সব কালারে এখান থেকে এভরিথিং পেয়ে যাবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, আপনারা যেই কালার চান সেই কালার ইনশাআল্লাহ পেয়ে যাবেন। অবশ্যই আপনারা আমাদের এই মেলায় আসবেন। আমি আবারও আমাদের এই মেলা ঠিকানা দিয়ে দিচ্ছি, নারায়ণগঞ্জ ফতুল্লা খেলার মাঠ, বিশাল বড় মেলা বসে সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং মঙ্গলবার। সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত ভাই?
সকাল ইয়া দশটা থেকে রাত নয়টা পর্যন্ত।
প্রিয় দর্শক, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত এই মেলা বসে। অবশ্যই আপনারা আসলে এখান থেকে এই কম্বল সংগ্রহ করতে পারবেন।
ভাই এরকম মোটাও কম্বল আছে,
এরকম মোটাও আছে প্রিয় দর্শক, অনেক মোটা মোটা কম্বল এখানে রয়েছে।
ওই
খোলা লাগবে না ভাই, খোলা লাগবে না।
দেখাই ভাই, না দেখলে কেমন
আচ্ছা, তাহলে এটা দেখাই দাও তোমরা। প্রিয় দর্শক, এই যে অনেক মোটা কম্বল যেটা, এটা ভাইরা খুলছে দেখানোর জন্য। অবশ্যই কিন্তু আপনারা আসবেন, আসলে আপনারা আমাদের এখান থেকে হ্যাঁ প্রিয় দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় সাইজের অনেক মোটা কম্বল। এই যে দেখেন, দেখলে বোঝাই যাচ্ছে প্রিয় দর্শক। এই যে আমি ধরেও দেখাচ্ছি, এই যে দেখেন প্রিয় দর্শক, মাশাআল্লাহ, দোনো পাটে একই। এটার দাম পড়বে কত?
এটার দাম পড়বে, এটার দাম একদম না সাড়ে চার হাজার টাকা পড়বে একদম।
একদম পড়বে প্রিয় দর্শক এটা সাড়ে চার হাজার টাকা। প্রিয় দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ, প্রিয় দর্শক খুবই সুন্দর একটা কালেকশন, সুন্দর সুন্দর ফুলের ডিজাইন রয়েছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক অবশ্যই আপনারা আমাদের এই হাট থেকে কম্বল কেনার জন্য যোগাযোগ করবেন। ভাই, আমার দর্শকের উদ্দেশ্যে নাম্বারটা একটু বলেন।
Zero one seven eight zero two three zero double six eight.
প্রিয় দর্শক, আমাদের কম্বলওয়ালা ভাই কিন্তু নাম্বারটি দিয়ে দিয়েছে। অবশ্যই এই নাম্বারে আপনারা কল করে আপনাদের পছন্দের সুন্দর সুন্দর কিউট কিউট কম্বল সংগ্রহ করবেন। আজকে এই পর্যন্তই, সামনে আবারও নতুন কোনো ভিডিও ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।